আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় ৫ সমন্বয় ও নিঃসরণ। এই অধ্যায়ে আজকে আমরা যেটা পড়ব স্নায়ুতন্ত্র নিয়ে পড়ব। স্নায়ুতন্ত্রটা আসলে কি, স্নায়ুতন্ত্র কাকে বলে? মানবদেহের যে তন্ত্রটা দেহের বিভিন্ন অঙ্গের মধ্যে সংযোগ রক্ষা করে, বিভিন্ন কাজের মধ্যে সমন্বয় সাধন করে এবং উদ্দীপনার প্রতি সাড়া দিয়ে উপযুক্ত প্রতিবেদন সৃষ্টির মাধ্যমে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে, তাকে স্নায়ুতন্ত্র বলে। এই স্নায়ুতন্ত্রগুলো হচ্ছে যে অসংখ্য কোষ নিয়ে তৈরি হয়। এই কোষগুলোকে, স্নায়ুতন্ত্রের প্রধান অংশ হচ্ছে যে মস্তিষ্ক। এই মস্তিষ্কটা হচ্ছে যে অসংখ্য কোষ নিয়ে তৈরি। কোষগুলোকে বলা হয় নিউরন বা স্নায়ুকোষ। এই নিউরন বা স্নায়ুকোষের গঠন এবং সেটা কিভাবে কাজ করে সেটা নিয়ে আজকে আমরা পড়ব। নিউরনগুলো হচ্ছে যে স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যকরী একক। এটা হচ্ছে মানবদেহের সবচেয়ে দীর্ঘতম একটা কোষ হচ্ছে নিউরন। নিউরনের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে কোষ দেহ আর একটা হচ্ছে প্রলম্বিত অংশ। কোষ দেহের মধ্যে কি কি থাকে? কোষ দেহের মধ্যে নিউক্লিয়াস থাকে, সাইটোপ্লাজম থাকে, কোষাবরণ বা প্লাজমা মেমব্রেন থাকবে, কিন্তু এখানে সেন্ট্রিওলটা থাকবে না। সেন্ট্রিওলটা না থাকার কারণে এই কোষটা দেহের অন্যান্য যে কোষগুলো আছে সেগুলোর মতো বিভাজিত হতে পারবে না। এরপরে আসছে যে কোষদেহ বা প্রলম্বিত অংশ যেটা, সেখানের মধ্যে কি থাকে? এটা দুইটা অংশ, একটা হচ্ছে অ্যাক্সন আর একটা হচ্ছে যে ডেনড্রন। এখানে অ্যাক্সনটা কি? কোষদেহ থেকে বের হওয়া লম্বা যে শাখা, যেটা সবচেয়ে লম্বা একটা শাখা বের হয় সেটার নাম হচ্ছে এক্সন। এক্সনটা হচ্ছে যে যে প্রান্তটা কোষদেহের সাথে লাগানো থাকে তার বিপরীত প্রান্তটাই মূলত শাখা বৃদ্ধি লাভ করে। আর এক্সনটা হচ্ছে এই এক্সনের মধ্যে কয়েকটা পর্বে ভাগ, কয়েকটা অংশ রয়েছে, র্যানভিয়ার পর্ব আছে, তারপর হচ্ছে যে এখানে কতগুলো সিট আছে, যেগুলো কতগুলো মায়োলিন সিট আছে। এরপরে আসছে যে ডেনড্রাইটগুলো কোষদেহ থেকে যেগুলো বের হয় শাখাগুলো, এগুলোকে ডেনড্রন বলে। ডেনড্রনগুলো থেকে যে শাখাগুলো বের হয় এগুলোকে বলা হয় ডেনড্রাইট। কোষের ডেনড্রাইট, একটা কোষ স্নায়ু কোষের ডেনড্রাইট আর আরেকটা স্নায়ু কোষের যে এক্সন আছে, একটা স্নায়ু কোষের ডেনড্রাইট আর আরেকটা স্নায়ু কোষের যে এক্সন, এগুলোর মধ্যে যে সংযোগ সেটাকে বলা হয় সিন্যাপস বলে। ওই সংযোগ স্থানটাকে সিন্যাপস বলে, যেটা আমি এই চিত্রের মধ্যে দেখিয়েছি। এই যে স্নায়ুকোষ, এই স্নায়ুকোষের এটা এক্সন, এটা এক্সন, এক্সনের সাথে এই স্নায়ুকোষ যেটা তার যে ডেনড্রাইট, তার এটা যে সংযোগ সেটাকে বলা হয় সিন্যাপস। সিন্যাপসের মধ্য দিয়ে একটা স্নায়ুকোষ থেকে আরেকটা স্নায়ুকোষের মধ্যে স্নায়ু তাড়না প্রবাহিত হয়। এই স্নায়ু তাড়নাটা আসলে কি? আমাদের দেহের কোথাও কোনো অঙ্গে যদি মশা বসে বা আদার্স কিছু বসে, আমরা সেটা বুঝতে পারি, অনুভব করতে পারি। এই জিনিসটা হচ্ছে যে স্নায়ু তাড়না, এই যে বুঝতে পারাটা, এটা হচ্ছে স্নায়ু তাড়না। এই স্নায়ু তাড়নাটা যেটা হয় আমাদের চোখ, নাক, কান, জিহ্বা এগুলাতে আমাদের যে অনুভূতিটা সেটাই স্নায়ু তাড়না। সেটা হচ্ছে যে এই যে এক্সনের মধ্য দিয়ে প্রবাহিত হয়, প্রবাহিত হয়ে এটা এক্সনের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ডেনড্রাইটে যায়। ডেনড্রাইটের মধ্য দিয়ে এই যে এই জায়গাটা, এখানে আরেকটা, এটা ডেনড্রাইট, এখানে হচ্ছে এই স্নায়ুকোষটার ডেনড্রাইট, আর এই জায়গাটা আরেকটা স্নায়ুকোষের কি আছে, এখানে এক্সন আছে। তো এই জায়গাটাকে বলা হয় সিনাপস। তো সিনাপসের মধ্য দিয়ে এই তাড়নাটা এভাবে প্রবাহিত হতে হতে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে যাবে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে যাবে। স্নায়ুতন্ত্র কোনো একটা ডিরেকশন বা নির্দেশনা দিবে, সেটা আবার আরেকটা এক্সনের মধ্য দিয়ে এখানে ডেনড্রাইটে যাবে, ডেনড্রাইটে তারপর হচ্ছে এখানে এক্সনের মধ্যে দিয়ে ডেনড্রাইট, তারপর সিনাপসের মধ্য দিয়ে সেটা আমাদের যে অঙ্গ থেকে অনুভূতি আসছে সেই অঙ্গের মধ্যে যাবে। এইভাবে আসলে স্নায়ু তাড়নাগুলো স্নায়ুকোষের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এই আমাদের যে স্নায়ু, এই হচ্ছিল আমাদের স্নায়ুতন্ত্র নিয়ে পড়াশোনা। নেক্সট ক্লাসে আমরা মস্তিষ্ক নিয়ে পড়ব। মস্তিষ্ক হচ্ছে যে স্নায়ুতন্ত্রের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে মস্তিষ্ক আর একটা হচ্ছে যে মেরুরজ্জু। মস্তিষ্কটা করটির মধ্যে সংরক্ষিত থাকে। মস্তিষ্ক একটা আবরণ দ্বারা আবৃত থাকে, সেটাকে বলা হয় মেনিনজাইটিস নামক একটা পর্দা দ্বারা আবৃত থাকে। এই মস্তিষ্কের তিনটা অংশ, অগ্র মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, আর একটা হচ্ছে মধ্য মস্তিষ্ক। পশ্চাৎ মস্তিষ্ক আবার তিনটা অংশ আছে, সেরিব্রাম, মেডুলা, আর একটা হচ্ছে পন্স। এই জিনিসটা আমি এখানে চিত্রের মধ্যে দিয়ে দেখিয়েছি। গুরু মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, এই দুইটা, আর এই যে পশ্চাৎ মস্তিষ্ক যেটা, সেটা হচ্ছে যে সেরিবেলাম, পন্স আর সুষুম্না কাণ্ড, এই তিনটা সমন্বয়ে তৈরি। এগুলো সম্পর্কে আমরা আগামী ক্লাসে পড়ব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।